হেমন্তের ধান কাটা শেষ, ধান কাটা থেকে শুরু করে মাড়াই পর্যন্ত শেষ। এখন ভুট্টা লাগানোর সময়, আমরা আজকে ভুট্টা লাগাচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে ক্ষেতের মধ্যে। ভাইয়া চলে আসলাম ক্ষেতের মধ্যে, ভুট্টা কাটতে হবে। আমি আর আমার বাবা আছে, দড়ি লাগাই দিছি। আমরা দড়ির মধ্যে দিয়ে ভুট্টা গাড়ি কিভাবে আপনারা দেখেন। আমাদের ভুট্টার গাছের দূরত্ব এক গাছ থেকে আরেক গাছ 8 ইঞ্চি, এক লাইন থেকে আরেক লাইনের দূরত্ব মোটামুটি 22 ইঞ্চি। আর আমরা লাইন সোজা করতেছি দড়ি দিয়ে, আমার বাবা আর আমি আছি এখন। ওই পাশে দেখতে পাচ্ছেন ওইখানে আলু কাটতেছে, এখানে আলু। দড়ির সুবিধা হচ্ছে তাড়াতাড়ি ভুট্টা গাড়ানো যায় এবং লাইনও সোজা হয়। হয়েছে? তুই তাহলে কমাই না, ঠিক আছে। এক লাইন থেকে এক লাইনের দূরত্ব মোটামুটি 24 ইঞ্চি দেওয়া আছে, পরে মনে হয় 22 বললাম না, দুঃখিত। আর এক ভুট্টার গাছ থেকে আরেক ভুট্টার গাছ 8 ইঞ্চি দূরত্ব। আমাদের এখানে আছে 12 শতক, অর্ধেক প্রায় হয়ে গেছে। এরপরে যাব ওই পাশে, ওই পাশে আছে 18 শতক। হ্যাঁ ভাইয়া, আমাদের এইটুকু জমির ভুট্টা লাগানো শেষ। এখন যাচ্ছি সামনের দিকে, ওইখানে আরেকটুক জমি আছে, সেখানে ভুট্টা লাগিয়ে তারপরে বাসায়।
আমাদের এইটুকু জমি ওই দিক থেকে এদিকে লম্বা, এদিকে খাটো, এদিকে স্পেসটা কম, তাই আমরা ভুট্টা লাগাবো এবার এই খাটোর দিকে। গতবার লাগাইছিলাম এই লম্বা করে। ওইদিকে আমার বাবা, দাদু আর একটা দাদু গল্প করতেছে।